আসসালামু আলাইকুম। টক দই একটি দুগ্ধজাত পণ্য যা ল্যাক্টোব্যাসিলাস বুলগারিকাস এবং স্ট্রেপ্টোকক্কাস থার্মোফিলাসের মতো উপকারী ব্যাকটেরিয়া দিয়ে দুধকে গাঁজন করে তৈরি করা হয়। এই গাঁজন প্রক্রিয়াটি দুধকে প্রোবায়োটিক, প্রোটিন, ক্যালসিয়াম, ভিটামিন এবং খনিজ সমৃদ্ধ একটি ক্রিমি, ট্যাঞ্জি পদার্থে রূপান্তরিত করে, যা বিভিন্ন ধরনের স্বাস্থ্য সুবিধা দেয়। প্রতিদিন খাবারে দই যোগ করার অনেকগুলো উপকারিতা রয়েছে। চলুন জেনে নেওয়া যাক উপকারিতাগুলো সম্পর্কে। নাম্বার ১, হার্টের স্বাস্থ্যের উন্নতি ঘটায়। কোলেস্টেরলের মাত্রা এবং রক্তচাপ নিয়ন্ত্রণ সহ বিভিন্ন স্বাস্থ্য উপকারিতা পাওয়া যায় টক দই খেলে, যা কার্ডিওভাস্কুলার রোগের ঝুঁকি হ্রাসের সঙ্গে সম্পর্কিত। নিউট্রিয়েন্টসে প্রকাশিত একটি গবেষণায় দেখা গেছে যে দইয়ের মতো গজানো দুগ্ধজাত দ্রব্য হার্টের স্বাস্থ্যের উন্নতিতে অবদান রাখতে পারে। ২, হাড় ও দাঁত মজবুত করে। দই ক্যালসিয়াম এবং ফসফরাসের একটি সমৃদ্ধ উৎস। হাড়ের ঘনত্ব এবং দাঁতের স্বাস্থ্য বজায় রাখার জন্য প্রয়োজনীয় খনিজ। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO পরামর্শ দেয় যে দইয়ে প্রচুর পরিমাণে পাওয়া যায় এই খনিজগুলো হাড় এবং দাঁতকে শক্তিশালী করতে, অস্টিওপরোসিসের ঝুঁকি কমাতে এবং সামগ্রিক কঙ্কালের স্বাস্থ্য নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ৩, ওজন কমায়। Journal of obesity and metabolic সিনড্রোমের মতো জার্নালে প্রকাশিত গবেষণা ইঙ্গিত দেয় যে দই ক্ষুধা নিয়ন্ত্রণ করে এবং বিপাক বৃদ্ধি করে ওজন নিয়ন্ত্রণে সহায়তা করতে পারে। এর উচ্চ প্রোটিন সামগ্রী দীর্ঘ সময়ের জন্য পেট ভরিয়ে রাখতে সাহায্য করে, ক্ষুধা হ্রাস করে এবং অতিরিক্ত খাওয়া রোধ করে। গবেষণায় দেখা গেছে যে ডায়েটে দই যোগ করলে তা কার্যকরভাবে ওজন নিয়ন্ত্রণে সহায়তা করে। ৪, হজম শক্তির উন্নতি ঘটায়। দই প্রোবায়োটিক সমৃদ্ধ, যা উপকারী ব্যাকটেরিয়া এই স্বাস্থ্যকর অন্ত্রের মাইক্রোবায়োম বজায় রাখে। এই মাইক্রোবায়োম হজম, প্রয়োজনীয় পুষ্টি শোষণ এবং গ্যাস্ট্রোইনটেস্টাইনাল সমস্যা প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দইয়ের নিয়মিত সেবন অন্ত্রের ব্যাকটেরিয়া ভারসাম্য রাখতে, হজমের উন্নতি করতে কাজ করে। এটি পেট ফাঁপা, কোষ্ঠকাঠিন্য ও ইরিটেবল বাওয়েল সিনড্রোম IBS এর মতো সমস্যা দূর করতে সাহায্য করতে পারে। ৫, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। WHO এর মতে দইয়ে থাকা প্রোবায়োটিক রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই উপকারী ব্যাকটেরিয়া অ্যান্টিবডির উৎপাদককে উদ্দীপিত করে এবং ইমিউন কোষকে সক্রিয় করে, শরীরের সংক্রমণ ও রোগ সৃষ্টিকারী এজেন্টদের বিরুদ্ধে লড়াই করার ক্ষমতা বাড়ায়। ডায়েটে নিয়মিত দই যোগ করলে তা শরীরের প্রতিরক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করে, অসুস্থতা কমাতে এবং ক্ষতিকারক জীবাণুগুলোর বিরুদ্ধে কার্যকরভাবে লড়াই করতে সহায়তা করে। ৬, চুল ভালো রাখে। দই প্রোটিন, ভিটামিন এবং খনিজ সমৃদ্ধ, যা চুলের স্বাস্থ্য ভালো রাখে। দইয়ের নিয়মিত সেবন চুলের ফলিকও মজবুত করে, চুল পড়া কমায় এবং মাথার ত্বকে পুষ্টি যোগায়। দইতে থাকা প্রোটিন এবং প্রয়োজনীয় পুষ্টি চুলের গঠন উন্নত করে, স্বাস্থ্যকর বৃদ্ধিতে সহায়তা করে এবং স্পন্দনশীল চুলের জন্য যা যা প্রয়োজন তা মাথার ত্বকে সরবরাহ করে। 7. রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে। দই খেলে তা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। এর প্রোটিন এবং চর্বি উৎপাদনের কারণে, যা কার্বোহাইড্রেটের হজমকে ধীর করে দেয়। রক্তের প্রবাহে চিনির এই ধীরে ধীরে মুক্তি রক্তে শর্করার মাত্রা বৃদ্ধি রোধ করে। দই ডায়াবেটিস রোগীদের জন্য বিশেষভাবে উপকারী, কারণ এটি স্থিতিশীল গ্লুকোজের মাত্রা বজায় রাখতে সাহায্য করে এবং রক্তে শর্করার ব্যবস্থাপনা নিয়ন্ত্রণ করে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে কোন বিষয় সম্পর্কে জানতে চান তা কমেন্ট করে জানান। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।